আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সাহাবী হানজালা ইবনু আবি আমির রাদিয়াল্লাহু আনহু, তিনি একজন আনসারী সাহাবী ছিলেন। তার পিতা জাহিলি যুগের রাহেব নামে পরিচিত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর তার পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বিরোধিতা করত, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম গ্রহণ করলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অনুমতি চাইলেন যে তিনি তার পিতাকে হত্যা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন, অনুমতি দিলেন না। এই আনসারী সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন এবং সিরা এর গ্রন্থগুলোতে তার যে নাম বা তিনি যে নামে পরিচিত সেটা হচ্ছে গসিরুল মালাইকা, তথা ফেরেশতাগণ মৃত্যুর পর তাকে গোসল দিয়েছিল, ধৌত করেছিল। ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তার আল ইসাবা ফি তামইজিস সাহাবা নামক গ্রন্থে বলেন, হানজালা রাদিয়াল্লাহু আনহু একজন আনসারী সাহাবী এবং মৃত্যুর পর ফেরেশতাগণ তাকে শেষ গোসল দিয়েছিল। তো চলুন জেনে নেওয়া যাক কি এমন ঘটনা, কি এমন কাহিনী যার কারণে স্বয়ং ফেরেশতাগণ আসমান থেকে নাজিল হয়ে তার শেষ গোসল দিয়েছিল। এই আনসারী সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি অন্যান্য সাহাবীদের মতোই গরিব একজন সাহাবী ছিলেন। তিনি বিবাহ করবেন, কিন্তু বিবাহের খরচ, মহারণার খরচ তিনি পাচ্ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহারণার ব্যবস্থা করে দিলেন। এরপর তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জামিলা বিনতু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এই নারীর সঙ্গে। তার দীর্ঘদিনের প্রতীক্ষা, দীর্ঘদিনের অপেক্ষা, সবচেয়ে উত্তম রজনী, বাসর রজনী, বাসর রাত, স্ত্রীর সাথে খুশ গল্প, সব আনন্দ একসাথ করে দুইজনে গল্প করছিলেন। এমন তো অবস্থায় হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণাকারী ঘোষণা করল, ইয়া খাইলাল্লাহ হাইয়া আলাল জিহাদ, ওহে আল্লাহর বাহিনী, তোমরা জিহাদের দিকে চলে আসো। তখন হানজালা রাদিয়াল্লাহু আনহু গোসল না করেই তিনি জিহাদের ডাকে বের হয়ে গেলেন।
উহুদের যুদ্ধ বীর বিক্রমের সহিত যুদ্ধ করতে লাগলেন। অনেক যুদ্ধ করার পর, অনেকক্ষণ যুদ্ধ করার পর কাফের শাদ্দাদ ইবনে আউস নামক এক কাফের তাকে শহীদ করে দিল। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষে যখন বিজয় লাভ করলেন এবং শহীদদেরকে পর্যবেক্ষণ করছিলেন, হঠাৎ তার চোখ পড়ল এই আনসারী সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহুর দিকে। তিনি তার কাছে গিয়ে কিছুটা আশ্চর্যান্বিত হলেন এবং তার মুখে আনন্দের ছাপ দেখা গেল। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, কি ঘটনা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হানজালা রাদিয়াল্লাহু আনহুকে, এই সাহাবী হানজালাকে স্বয়ং ফেরেশতারা আসমান থেকে নাজিল হয়ে তার শেষ গোসল দিয়েছে। তখন এই ঘটনা তার স্ত্রীর নিকট বর্ণনা করা হলে তার স্ত্রী বলল যে তিনি যাওয়ার সময় গোসল করার সুযোগ পাননি, যদি তিনি পিছনে পড়ে যান যুদ্ধ থেকে। এক সাহাবী তার নিকট এসে দেখতে পেল যে তার মাথা থেকে টপ টপ করে পানি ঝরছে। তাই এই ঘটনা থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের ইমানি চেতনা রাখতে হবে। আবেগ দিয়ে কোনো কিছু কখনো হবে না। আবেগ নয়, ইমানি চেতনায় বলিয়ান হয়ে যেন আমরা বাঁচতে পারি। মহান রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন।